সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতিদের প্রতি ভালোবাসার ক্ষেত্রে অনেকগুলো হাদিস বলে গেছেন যে যারা আমার এই নাতিদেরকে ভালোবাসবে, আমার মেয়েকে ভালোবাসবে, আমার পরিবারকে ভালোবাসবে, আমি রসুল তাদেরকে ভালোবাসবো। আর যারা এদের বিরোধিতা করবে, আমি রসুল কেয়ামতের ময়দানে তাদের বিরোধিতা করব। তাহলে এটা ইমানের দাবি কিনা বলেন তো? ইমানের দাবি না? যার কারণে আহলে বায়াতের মর্যাদা এত বেশি, আল্লাহ রব্বুল আলামিন আহলে বায়াতের জন্য নামাজের ভিতরে দোয়া শিখাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা আহলে বায়াতের জন্য দোয়া করি কিনা নামাজের ভিতরে? কোথায় করেন বলেন তো দেখি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এখানে কি আহলে বায়াতের কথা আছে? আছে? কোথায় আছে? ওয়া আলা। একটা জিনিস বুঝা যায়, এখানে কোরআনের ভাষা আল্লাহ আহলাল বাইত শব্দ ব্যবহার করছেন, করেন নাই? দরুদ শরীফের ক্ষেত্রে ওয়ালা আলী হলো কেন? শোনেন, সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে যখন আপনি কিছু বলতে যাবেন তখন অনেক ভাষা কি হয়, চেঞ্জ হয়ে যায় তার মর্যাদার কারণে, তার সম্মানের কারণে। আল্লাহর ভাষায় আল্লাহ আহলাল বাইত বলেছেন, আল্লাহর ভাষায় আল্লাহ কি বলেছেন? আহলাল বাইত। আমরা উম্মত হয়ে যখন রসুলের বা তার পরিবারের সম্পর্কে কিছু বলতে যাব, তখন আমরা আহলাল বাইত বলবো না, আলে বাইত। কি বলতে হবে? কি বলতে হবে? কারণ আমাদের থেকে হাজার হাজার কোটি কোটি গুণে মর্যাদা আমার রসুলের, তার পরিবারের। যার কারণে আমরা যখন সম্মানিত এবং মর্যাদাবান ব্যক্তির নাম নিব, তখন আমরা কি ওইভাবে নিব না, ভাষা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এটা ভাষার ভদ্রতা, শিষ্টাচার। যার কারণে আমরা বলি ওয়া আলা আলি মুহাম্মদ, ওয়া আলা আলি ইব্রাহিম। আলে কি? ইব্রাহিম, ইব্রাহিমের আহলে বায়াত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার, তাদের প্রতি আপনি রহমত এবং বরকত দান করুন। তাহলে আমরা যখন বলি তখন কি বলি? আলে বাইত। আর আল্লাহ যখন বলেন তখন কি বলে? আহলাল বাইত। তাহলে ব্যক্তি বিশেষ মর্যাদার দিক থেকে ভাষার পরিবর্তন হয় কি না? কথা বলেন আমার ভাইয়েরা। তাহলে আল্লাহ এ মর্যাদা শিক্ষা দিচ্ছেন, এ সম্মান শিক্ষা দিচ্ছেন, এ শিষ্টাচার শিক্ষা দিচ্ছেন, কিন্তু আমরা কিছু মানুষ আছি কুলাঙ্গার, রসুলের পরিবার তো দূরের কথা, রসুল সম্পর্কে আমরা বিদ্রুপ করি।
আজে বাজে কথা বলি, ইমান থাকবে? ইমান থাকবে? কারণ ইমানের শর্ত যত জায়গায় আছে, আপনি যদি ইমানদার দাবি করেন, তাহলে শুধু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই আপনি ইমানদার নন, সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ যতক্ষণ না পড়বেন ততক্ষণ আপনি ইমানদার দাবি করতে পারেন না। একজন ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানদার হলো? ইমানদার হয়েছে? যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত ব্যক্তি নিজেকে ইমানদার বলে দাবি করতে পারবে না, সে ইমানদার হবে না। তাহলে আপনি আল্লাহ রসুলের মর্যাদাটা বুঝুন যে আল্লাহ তাআলা তার নামের পাশে ইমানের ক্ষেত্রে রসুলের নামটাও দিয়ে দিলেন যে রসুল শুধু আমার নামটাই রাখি নাই, ইমানের ক্ষেত্রে আপনার নামটাও বলতে হবে, না হলে ওই ব্যক্তি ইমানদার বলে দাবি করতে পারবে না। হাজারো কাফের মুশরিকরা রসুলের নাম পৃথিবীর থেকে মুছে দিতে চেয়েছিল, চায় নাই? রসুলকে পাগল বলছে, জাদুকর বলছে, মারছে, রসুলকে মারার জন্য নারী ভুড়ি দিছে, পাথর নিক্ষেপ করছে, রসুলকে উৎখাত করতে চাইছে। যত চেয়েছে আল্লাহ পাক তার রসুলের মর্যাদা তত আরো বাড়ায় দিয়েছেন। প্রতি মিনিটে শত শত কোটিবার সারা পৃথিবীতে রসুলের নাম ঘোষণা করা হয়। কি করা হয়? কি করা হয়? প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে রসুলের নাম ঘোষণা করা হয়। কিভাবে হয় একটু বলবো কি, নাকি রাগ করবেন? কিভাবে হয়? ফজরের আজান 24 ঘন্টা ধরেই চলতে থাকে। এক আজান কয় ঘন্টায়? 24 ঘন্টা ধরেই ফজরের আজান চলতে থাকে। 9.5 ঘন্টার ব্যবধানে আর একটা ওয়াক্ত চলে আসে। আজানের মধ্যে আমার রসুলের নাম আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
কয়বার এলো? কথা বলেন। সারা পৃথিবীতে প্রায় 25 লক্ষ মসজিদ। কত লক্ষ? 25 লক্ষ মসজিদের আজানে রসুলের নাম যদি দুবার করে নেওয়া হয়, এক ওয়াক্ত আজানে কতবার হলো? কতবার? 25 লক্ষ মসজিদে জামাত হয়, 25 লক্ষ মসজিদে জামাতের শুরুতে একামত হয়। একামতে কয়বার? অনেকে বলে একবার, বলুক। আমরা কয়বার দেই? দুবার। তাহলে এখানে কত লক্ষ হলো? 50 লক্ষ আর 50 লক্ষ, 1 কোটি বার। এটা সাধারণ শুধু আজান আর একামতে প্রতি মিনিটেই হচ্ছে। এখন বলবেন, হুজুর, মিনিটে কেমনে হচ্ছে? বাংলাদেশের ভিতরে প্রায় 8 মিনিট ডিফারেন্সে আজান হয়, এক মাথা থেকে আর এক মাথা। কয় মিনিট? কয় মিনিট? পূর্ব দিকে 8 মিনিট আগে শুরু হয়, আবার উত্তরবঙ্গের দিকে যায় 7 মিনিট পর ওই আজান হয়। হয় কি হয় না? এইভাবে প্রতি মিনিট ঢাকার থেকে আধা মিনিট হলেও কম বেশি গাজীপুরের সঙ্গে আছে, গাজীপুরের সঙ্গে আধা মিনিট কম বেশি হলেও টাঙ্গাইলের সঙ্গে আছে। এইভাবে আছে না? তাহলে 7 মিনিট ধরে একাধারে বাংলাদেশের সব জায়গায় আজান হচ্ছে, বন্ধ আছে? এইভাবে ইন্ডিয়া, ভারত, সারা পৃথিবীতে আপনি দেখেন 25 লক্ষ মসজিদে একসঙ্গে নয়, এইভাবে 1 মিনিট আধা মিনিট পর পর আজান হচ্ছে। 9.5 ঘন্টা একটা আজান চলে, একমাত্র ফজরের আজান। এরপর আবার 9.5 ঘন্টা জোহরের আজান, এরপরে 9.5 ঘন্টা আসরের আজান, এরপরে 9.5 ঘন্টা মাগরিবের আজান, এরপরে 9.5 ঘন্টা এশার আজান, এইভাবে চলতেই থাকে। আমার এখানে যখন মাগরিব, পৃথিবীর কোন দেশে সে সময় ফজর আছে না? কথা বলেন না কেন? নাই? পৃথিবীর কোন দেশে সে সময় ফজর। তাহলে আমি মাগরিবের আজান দিচ্ছি, পৃথিবীর আরেক জায়গায় কি ফজরের নামাজ পড়তেছে? তাহলে 24 ঘন্টার ভিতরে আজানও মিস নাই, নামাজও মিস নাই। 24 ঘন্টায় আল্লাহ এমন সিস্টেম করে দিছে, বান্দা এবাদত থেকে মুক্ত নয়, কোথাও না কোথাও আল্লাহকে ডাকা হচ্ছে। বুঝাইতে পারছি? তাহলে এইভাবে আপনি চিন্তা করুন। আবার নামাজের ক্ষেত্রে চিন্তা করুন, আপনি যখন নামাজ পড়তে যান, সেখানে আছে না নাই? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এইভাবে আপনি চিন্তা করেন, নফলের ক্ষেত্রে আছে, সুন্নতের ক্ষেত্রে আছে, ওয়াজিবের ক্ষেত্রে আছে, ফরজের ক্ষেত্রে আছে। সারা পৃথিবীতে আমার রসুলের নাম আল্লাহ এমন ভাবে ঢুকিয়ে দিয়েছেন, আজান থেকে ইকামত এবং ইমান থেকে নিয়ে শুরু করে জীবনের শেষ মৃত্যু পর্যন্ত আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মারা যাওয়ার সময় কালেমা নসিব হবে, ওই ব্যক্তি তামাম জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আছে না? আপনার যখন জন্ম হয়েছে তখন আজান হয়েছে, আজানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? আরেক কানে আজান হয়েছে, সেখানে একামত আছে না নাই? তাহলে আপনার জন্মটা শুরু হয়েছে এইভাবে রসুলের নাম দিয়া। আবার জন্ম থেকে আপনি যখন মৃত্যুবরণ করবেন, ওই সময় যদি আপনার শুধুমাত্র কালেমাটা নসিব হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাঝখানের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। তাহলে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রসুলের নাম সব জায়গায় কি করেছেন? তো নবীর দুশমন যারা, আমি বলি, সারা জীবন চেষ্টা করলেও রসুলের নাম দাবিত করতে পারবে না, বরঞ্চ মসজিদ যত বাড়ে রসুলের নাম তত প্রসারিত হয়। তাহলে আমরা রসুলকে ভালোবাসবো ইনশাআল্লাহ, আহলে বায়াতদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। আমরা আহলে বায়াতদেরকে ভালোবেসে রসুলের সুন্নতকে আঁকড়ে ধরে আমাদের জীবনকে অতিবাহিত করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।